ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, চলে আসলাম আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দেখে আপনারা যে বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন বা যে বিষয়ে আপনি জানতে পারবেন। আজকের মূল বিষয়টি হচ্ছে এস এ খতিয়ান কাহাকে বলে, এস এ খতিয়ান চেনার উপায় এবং এস এ খতিয়ানের বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে কথা বলবো। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি এস এ খতিয়ানটা আমরা কিভাবে চিনব, এস এ খতিয়ানের বৈশিষ্ট্যগুলো কি কি। খতিয়ান হচ্ছে স্টেট অ্যাকুইজিশনের সংক্ষিপ্ত রূপ, সেটা আমরা জানি। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশের পর সরকার জমিদারি অধিগ্রহণ করেন। তৎপর সরকারি জরিপ কর্মচারীরা সরেজমিনে মাঠে না গিয়ে সিএস খতিয়ান সংশোধন করে যে খতিয়ান প্রস্তুত করেন তা এস এ খতিয়ান নামে পরিচিতি। বাংলা 1962 সালে এই খতিয়ান প্রস্তুত করা হয় বলে বেশিরভাগ মানুষ এটিকে এস এ খতিয়ান বা 62 এর খতিয়ান নামেও চেনে। আবার এটিকে অনেকে পাকিস্তান খতিয়ান বা পিএস খতিয়ান নামে অনেকে চেনে। তো বন্ধুরা, দেখি আমরা এস এ খতিয়ানের বৈশিষ্ট্যটা আসলে কি থাকবে। দেখেন, এস এ খতিয়ান চেনার উপায় হচ্ছে এই খতিয়ান ডানে বামে আড়াআড়ি থাকবে। সিএস খতিয়ানটা যেমন লম্বালম্বি ছিল, এটি কিন্তু এর উল্টো আড়াআড়ি থাকবে। এই খতিয়ানের প্রথমেই সর্ববামে বাম পাশে যেখানে দাগ নম্বর লেখা থাকে সেখানে হাল দাগ এবং সাবেক দাগ নম্বর উল্লেখ থাকবে। এবং এসএ জরিপের ম্যাপ না হওয়ায় প্রায় সিএস এবং এসএ জরিপের দাগ একই হয়ে থাকে। সিএস খতিয়ানের যে দাগ, আপনি এসএ খতিয়ানের দাগ প্রায় একই হয়ে থাকে, কারণ এসএ জরিপের সময় কোনো নকশা তৈরি হয়নি। এস এ খতিয়ানে হাতের লেখা হয়ে থাকে, বেশিরভাগ এস এ খতিয়ান হাতের লেখা পাবেন, তবে ঢাকা ও পার্শ্ববর্তী কিছু এলাকায় প্রিন্টেড কপি পেতে পারেন। তো বন্ধুরা দেখেন, এস এ খতিয়ানের যে বৈশিষ্ট্যটি সেটি আপনি সিএস খতিয়ান যেমন লম্বালম্বি ছিল, এটি হলো আড়াআড়ি থাকবে। যেমন দেখেন এখানে রেড কালার যে অ্যারো চিহ্নটা আছে ঠিক এদিক এদিক লম্বালম্বি থাকবে এবং একটি পাতার মধ্যে থাকবে। এবং এখানে যেখানে রেড কালার দিয়ে যে চারকোনি ঘরটা আছে সেখানে খতিয়ানের বাম পাশে এখানে সাবেক এবং হাল দাগ উল্লেখ থাকবে, সাবেক দাগ নাম্বার এবং হাল দাগ নম্বর উল্লেখ থাকবে। আর বেশিরভাগ এস এ খতিয়ান আপনার হস্তলিখিত থাকবে। তো বন্ধুরা, এটি হলো একটি এস এ খতিয়ানের নমুনা খতিয়ান। তো বন্ধুরা, আপনারা এইভাবেই এস এ খতিয়ানকে চিনবেন এবং এস এ খতিয়ান বলে এটাকে আপনি গণ্য করবেন। তো একটি অনলাইন কপি আমরা আসুন দেখে আসি এস এ খতিয়ানটা কিরকম হয়। দেখেন, এস এ অনলাইন কপিটা এরকমই, ওটা যেভাবে ছিল হাতে লেখা ঠিক এটা এভাবে সম্পূর্ণটাই হলো প্রিন্টেড এবং কম্পিউটারে টাইপিস করা।
এটি একটি পাতা বিশিষ্ট। উপরে থাকবে হলো জমিদার এবং জমিদারের ধরন থাকবে, জমিদারের পরস্পর অংশ থাকবে, আর নিচে থাকবে অত্র সূত্রের যারা দখলদার ছিল তাদের স্ব স্ব অংশ এখানে উল্লেখ থাকবে। তো বন্ধুরা, এই ছিল এসএ খতিয়ানের একটি বৈশিষ্ট্য। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এর পরবর্তীতে আমরা আরও অনেক RS, BS, city জরিপ, বিভিন্ন জরিপ নিয়ে, বিভিন্ন জরিপের খতিয়ান নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওগুলো আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।